Welcome to CITYTALKIES. আজকে প্রথমবার আমি তন্নির শ্যামবাজারের বাড়িতে চলে আসলাম। আজকের উপলক্ষ হচ্ছে কালী পুজো। একদমই তাই,
শুভ দীপাবলি, কালী পুজো, হ্যাপি দিওয়ালি সবাইকে জানাই।
একদম
আর প্রথমেই আমি একজনের সাথে আলাপ করাতে চাই, সরি তোমাকে ইন্টারাপ্ট করেই আমি শুরু করছি।
ঠিক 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 ঠিক।
এই যে আমাদের তারা মা,
ওয়াও, বাহ, বেশ সুন্দর। কতদিন ধরে পুজোটা হয় একটু শুনি?
মানে আমার দাদুর প্রতিষ্ঠিত করা তারা মা, তো বহু বছর ধরে পুজো চলছে, কিন্তু এই বাড়িটি যেমন আগে ছিল সেটা ভেঙে আবার নতুন করে করা হয়েছে।
হুম হুম,
এই বাড়িটা করতেই প্রায় 4-5 বছর সময় লেগে গেছে। ততদিন তারা মা ছিল হচ্ছে দাদুর ভক্তর বাড়িতে।
আচ্ছা,
তো আবার সেই এতগুলো বছর বাদে আবার এই বাড়িতে তারা মাকে নিয়ে এসে পুজো করা।
হ্যাঁ, বাহ। তবে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, অরিজিনাল স্কাল একটা পাশে রাখা আছে। বিষয়টা একটু যদি আমি একটু দেখিয়ে দিই আগে, বিষয়টা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তবে তো বিশাল ব্যাপার,
আর এই না, অ্যাকচুয়ালি কি বলতো, এটা প্রচুর স্টোরি আছে কিন্তু, মানে এই স্টোরিগুলো শুনলে হয়তো তোমার ভয় করবে, কিন্তু অ্যাকচুয়ালি আওয়ার প্রোটেক্টর।
ভয় করে না তো? আচ্ছা, ঠিক,
আর এই স্টোরিটা কিন্তু আমি যতটা না ভালো বলবো, আমার পরিবারের সবাই ভালো, পিসি আছে, বাবা আছে, পরিবার আছে, তারা নিজের চোখে সবকিছু দেখেছে হতে, তারা বেটার বলতে পারবে।
ও নাইস, হুম, বাহ, ঠিক। এবং সবার আগে যা বললে নয়, মানে পুজোর গল্পে তো থাকবো, আসল গল্পে আসি। 2025-এ চিরদিনই তুমি আমার তাতে পাওয়া এবং মানে কি বলবো, মানে লাস্ট দুবার টপার হয়েছে, তার জন্য কংগ্রাচুলেশন। এবং মানে সেটা তো থাকবেই, মানে এর একটু মানে প্রাপ্তিটা শুনি।
দেখো, খুবই খুবই খুশি।
হ্যাঁ, 2025-এ
আর দর্শকদের এত ভালোবাসা পাই সকলে, যে যেটার জন্য খাটা, এত মানে 14 ঘন্টা ধরে শুটিং করা, খাটা, এটা না একটা রেজাল্টের মতো।
ঠিক ঠিক তাই।
তো সবসময় যে টপার থাকবো তা তো নয়, বাট তাও মানে সবার কমেন্ট, সবার মেসেজ পেতে খুব ভালো লাগে। এবং আমি আমারটা বলি, মীরার চরিত্র নেগেটিভ হয়েও আবারও সকলে এত ভালোবাসা দিয়েছে, thank you so much.
মিঠাইতেও নেগেটিভ, এখানেও নেগেটিভ, এই নেগেটিভ,
আর না, আর বলো না, আমি নিজে শুনতে পাচ্ছি না গো। আমি এবার একটু এটা থেকে বেরোতে চাই। I want to explore being an actor. আমি আরো অনেক রকম ক্যারেক্টার করেছি, বাট আমার হাতে কিছু নেই।
হ্যাঁ,
But yes, I really do enjoy playing negative character. R
negative করার প্লাস পয়েন্টটা কি একটু শুনি তোমার থেকে।
প্লাস পয়েন্ট প্রচুর, একটা বলা যাবে না গো।
হ্যাঁ ঠিক,
জয়দীপদা, মানে নেগেটিভ ক্যারেক্টারে এত শেডস থাকে না, মানে তুমি বলো নর্মাল মানুষদের কখনো কেউ পুরো পজিটিভ হয়, পুরো নেগেটিভ হয়?
মানে ভাঙা যায় নিজেকে,
হয় না।
একদম না।
সকলের মধ্যে পজিটিভ আছে, নেগেটিভ আছে।
ঠিক ঠিক,
আমরা সেটাকে উনিশ বিশ করে কাটানোর চেষ্টা করি, নয় বেশি পজিটিভ নয় বেশি নেগেটিভ, কিন্তু সবার মধ্যেই বেশি থাকে। তো সেটা মানুষ ওই যে হয় না বহুরূপী, আমি হয়তো তোমাকে দেখাচ্ছি না, আমার কি মনে মনে চলছে, তো সেটাই ফুটিয়ে তোলা স্ক্রিনে।
একদম বাস্তব। হ্যাঁ, মনে মনে চলছে, ঠিক তাই। তবে যারা পিছনে আড্ডা দিচ্ছে তাদের কাছে এবার একটু চলে আসি, এর মধ্যে থাকবে, আবার মার কাছে চলে আসবে। কারা কারা আছেন আজকে পরিবারে? বেশ আসর জমেছে একখানা।
এই পুরো আড্ডা, হ্যাঁ পুরো আসর জমেছে।
হ্যাঁ, মানে বকুলতলায় মেলা যা যেরকম বলা হয়, মেলা বসেছে, তাই তো?
হ্যাঁ দেখতেই পাচ্ছি, মানে আমি এখন যদি ধরে যাবি সবার সাথে পরিচয় করাই, কিন্তু আমি পিসি পাশেই আছি বলে বলছি যে আমার পিসি, হ্যাঁ পিসিকে তুমি হাসিও না, কারণ পিসি এক খুব মানে হয় না, মন খোলা প্রাণ খোলা একজন মানুষ, যে হাসতে ভীষণ, মা ভালো কথা বলছিল, হাসতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নমস্কার। হ্যাঁ, আচ্ছা।
আর যেটা আজকাল
হ্যাঁ।
না শুরু করলে খাবে না।
হাসতে দেখো নিজের দাদা আর ভাই কমপ্লেন করছে।
আচ্ছা,
না রে, this is life. আসবো না তো, আসবো না তো, একেবারে হেসে নাও, দুদিন বইতে নয়।
একদমই তাই, একদমই তাই, ঠিক তাই।
আর পিসি খুব ভালো গানও গান।
সেটা তাহলে একটু শুনতেই হবে হালকা করে এক লাইন।
প্লিজ প্লিজ, না বাবা,
না না না, ঠিক আছে। তবে একটা জিনিস জিজ্ঞেস করার, সেটা হচ্ছে যে এই যে পুজোর সময় একসাথে গেট টুগেদার হওয়া, একসাথে আড্ডা হওয়া, এটা কতটা প্রাপ্তি?
বিরাট প্রাপ্তি, 100% প্রাপ্তি।
ঠিক
এরম আনন্দ কিছুতে নেই।
ঠিক ঠিক
প্রাণ খোলা মায়ের পুজো হচ্ছে, আরতি হচ্ছে, এটা তো বাবার প্রতিষ্ঠিত, তো আমরা সব এক হই এই দিনটাতে,
বিরাট এনার্জি দেয়, বিরাট এনার্জি।
ঠিক, একদমই।
খুব ভালো লাগে। আর এটা তো আমার একটা জুয়েল বাড়ির একটা, সবাই জুয়েল, তো একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবার কাছে একটু চলে আসি, কারা কারা আছেন?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, জেঠু আছেন,
জেঠু
নামটা বিরাট জেঠু, আমি ফাজি
নমস্কার। হ্যাঁ, ও বাবা, এ তো বিশাল ব্যাপার।
আরেকটি নয়,
বাহ বাহ, খুব মজা, খুব মজা।
কথা বললে আর থামতে যাই না, যে কোনো ইস্যু।
যাক যাক,
দেখেছো, তাই জন্য আমি মাইকটা কিন্তু এখনো পর্যন্ত নিইনি, বলেই যাচ্ছে।
নিয়ে নি।
তো আমার জেঠু বাবা,
ঠিক ঠিক। হ্যাঁ, নমস্কার। তো আজকে মানে উপলক্ষ একটাই, যার জন্য একসাথে গেট, ঠিক ঠিক,
শুভ দীপাবলি সবাইকে, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
একদমই তাই। এই যে এত সুন্দর কাজ করছে, কাজ দেখা হয়, কাজ দেখা হয়, মিস করেন না।
কাজ দেখা হয়, মিস করি না।
বাহ,
বাট আমার পিঠ পিছে বাবা আমাকে খারাপ খারাপ কথাও শুনি, মানে আমার বন্ধু বান্ধব এবং বাদ বাকি ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে শুনি যে বাবা বলে যে ওকে তো পুলিশ ধরে নিয়ে যাবে রে, ওকে যেতে মানা কর শুটিং এ।
হ্যাঁ, এটা আমি কমপ্লেন করি, এই বদমাইশি করিস না।
এই কমপ্লেনগুলো আমার কানে আসে না, কিন্তু আমি অন্যদের থেকে ডাবল পেয়ে যাই।
হ্যাঁ, এটা আমি কমপ্লেন করি।
এটা কিন্তু বিশাল প্রাপ্তি কিন্তু, মানে একজন যে নিজের কাছের মানুষ এতটাই ভালো অভিনয় করো, তার জন্য এরকম ভাবে বলতে বাধ্য হচ্ছে কিন্তু যে একে পুলিশে দাও।
আমি হিরো বানিয়ে ফেলতে বলি, বদমাইশি করিস না। হ্যাঁ, মানুষ করতে হয়ে যাচ্ছে আমার ইনভলভ হয়ে যায়, একদম আমরা ইনভলভ হয়ে যাই।
সত্যি তাই। তবে ও যদি দুষ্টুমিটা না করে তাহলে সিরিয়ালটা চলবে কি করে? একদম
আপনি তো খুব ভালো করে লোকে সত্যি কথা যত গালাগালি দেবে, যত কথা বলবে, তত মানে ওর অ্যাক্টিংটা বেটার হচ্ছে বলে।
ঠিক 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 ঠিক, হ্যাঁ, একদম, একদমই তাই, একদমই তাই। আর বাকি কারা কারা আছে একটু আলাপ করিয়ে যদি দাও।
এই যে আমার জেঠমা,
বাহ, নমস্কার। হ্যাঁ,
যিনি এক্ষুনি বললেন আমি প্রচুর কথা বলি, ওনার ভাই, আমার বড় দিদি
আচ্ছা, বাহ বাহ, নমস্কার,
আর বড় দিদির মেয়ে তৃষা,
বাহ, একদম। তো বাহ বাহ, বেশ সুন্দর।
আর আমার এক জামাইবাবু, বড় দিদির হাজবেন্ড।
একসাথে এসে গেট টুগেদারটা বেশ মজাই লাগে সবারই। ঠিক তাই। আচ্ছা, একটু চলে আসে, আমি একটু স্টোরিটা শুনতে চাই, আমার বেশ শুনতে ইচ্ছে করছে।
প্লিজ কালের স্টোরিটা
হ্যাঁ
সাথে বলে বাবু পেয়েছিল,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
অনেক
অনেক ইতিহাস,
হ্যাঁ,
অনেকে জানে।
ওটা 5 মিনিটসে বলা মুশকিল আছে।
একটু যদি ছোট্ট করে। আচ্ছা,
বাবা তো মানে ডিসিপ্লিন, প্রচন্ড ডিসিপ্লিন এবং কি বলবো, হাসি খুশি হই হই মজাদার এবং এনার্জি খুবই স্ট্রাগলের মধ্যে আমরা মানুষ হয়েছি, কিন্তু প্রাণবন্ত।
প্রাণবন্ত লোক।
এবার বিজনেস ছিল, বিজনেসের টাইম 9টা সাইলেন্ট বাস তো যদি 9টা 5টা বেরিয়ে যেত, মানে টাইম একটা ডিসিপ্লিন।
বাবা, হেভি ডিসিপ্লিন। ঠিক
আর সাজগোজ এবার একটা কারখানা আছে, আমার ভাই দেখতে, ছোট ভাই, এবার তন্নি বাবা দিচ্ছে আর কি।
ঠিক।
ওখানে যেত, ওইখানে আধ্যাত্মিকতাটা ভেতরে ছিলই। এবার এটা বিকাশ হলো, বাবু একটা এখানে একটা ফেডারেশন হল বলে লাইব্রেরি আছে, এবার সায়েন্স কলেজের উল্টো দিকে একটা লাইব্রেরি আছে, ওখানে একটা গ্রুপ ছিল, মজাদার মানুষ ছিল তো, বন্ধু বান্ধব ভালোবাসে, ওখানে যেতেন। হঠাৎ ওইখানে এই লাইব্রেরিটা ভীষণ হিস্ট্রি আছে, ওটা নেতাজি সুভাষচন্দ্র রবীন্দ্রনাথ ওরা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল লাইব্রেরিটা, ফেডারেশন হল লাইব্রেরি আপনার নাম, ঠিক সায়েন্স কলেজের অপোজিটে।
ও আচ্ছা আচ্ছা
এবার ওই বন্ধু বান্ধব ওরা সন্ধ্যেবেলা মিট করতো। 1970 সাল, ওটা নকশাল আমল, এসে বললো আজ একজন ভদ্রলোক এসছে, আর ওই সেক্রেটারি ছিলেন সিবিআই এর রিটায়ার পার্সন প্রাইভেট।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
উনি তো বললে বিমলকে এসে বললে আমি মেম্বার হবো, সাদা ড্রেস, 6 ফিট হাই।
আচ্ছা,
তখন বললো যে বিমল, তখন তো নকশাল হয়েছে, গন্ডগোল চলছে, বললো যে মেম্বার হলে তো রেকমেন্ডেশন চাই আপনার।
হুম হুম,
তখন বললো তাহলে আনুন, তবে আপনি মেম্বার হবেন। বলে উনি চলে গেলেন, একটা ডেট দিয়ে গেছিলেন কোন একটা তারিখ, ওই দিন আমি আসবো মেম্বার হবো। ইন the mean time Bimal কাকু ওই ডেটে না হোয়াইট ড্রেসে পুলিশ বলে রেখেছিল উনি, মানে নকশালদের সন্দেহ করেছিল।
ঠিক ঠিক ঠিক,
কিন্তু উনি 2-3 দিনের মধ্যে বিমল কাকু আননোন পার্সন, বাবু আননোন পার্সন, আমার বাবা ফোন আসে, বিমল তুই আমাকে পুলিশ দিয়ে ধরাবি, ধরতে পারবি না, আমি একটা নভেল ওই নিয়ে এসেছি, একটা কাজ করতে।
হ্যাঁ,
তখন জানতে পারলাম উনি বিশাল মাপের একজন সাধক।
ও
সেই ওইভাবে বাবুর কাছে যাওয়া, ইয়াং বয়সে শ্মশানে যাওয়া, মাতৃ মানে মায়ের ভক্ত প্রচন্ড ছিলেন, আর প্রচন্ড ওয়াইড ম্যান। আমার মা তো ছিলেন মানে নাম করা ভায়োলিনিস্ট, প্রতিযোগের ছাত্রী, এবং ওর মধ্যে মা তানসেন, সাধারণ বিলায়ত খাঁ, রবিশঙ্কর, পরেগেলাম আলী খাঁ, মা ভায়োলিন, সেটা আমাদের কাছে কাটিং আছে।
ওয়াও, বাহ। আচ্ছা, মোটামুটি আমি একটা জিনিস জিজ্ঞেস করি, কত বছরের পুরনো হতে পারে খুলিটি?
কোনটা মন্দিরটা পুলিশ কি বাবু ফেডারেশনের পরেই তো আসলো না, ওরমই ওই যে ওখানে যাওয়া আসা আরম্ভ করলো না।
খুলিটি? হ্যাঁ,
এবার উনি একটা হোমওয়ার্ক দিলেন, বলে আমি এক বছরের আসবো, তোমাদের পাঁচজনকে আমার দরকার।
আচ্ছা,
বলে বিমল কাকু ছিলেন, আমার বাবা ছিলেন, জরাসন্ধের নাম শুনেছ, জরাসন্ধ ওনার ভাইপো রঞ্জিত চক্রবর্তী উনি ছিলেন, আরো দুটি ইয়াং ছিলেন, এই পাঁচজনকে আমার দরকার।
ঠিক ঠিক ঠিক,
উনি বলে দিলেন এই একটা কাজ করতে একটা শোল ওইটা ছিল
আচ্ছা
বাড়িটা, ওইটাকে আমি ওটাকে আমি নিতে এসেছি।
আচ্ছা,
বলে পাঁচজনকে নিয়ে কিছু ক্রিয়া করতেন, আমরা শনিবার করে যেতাম, পুজো দিতাম, আফটার লাইব্রেরি বন্ধ হওয়ার পর ওই করতে করতে উনি বাবাকে নিয়ে মরুতীর্থ, হিংলাজ সব 52 সতীপীঠ বাবা দর্শন করেন।
ও আচ্ছা,
অনেক বিশাল গল্প।
বিশাল গল্প, সত্যি বিশাল গল্প।
আমি বলছি,
এবার এই Pakistan গভর্নমেন্টের পারমিশন লেটারটা চিঠিটা আমার কাছে, ইন্দিরা গান্ধী পারমিশন লেটারটা আমার কাছে।
It is so much history. হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখিয়ে দিই আমি একজন
এটা হলো ফাটাকেষ্ট, আমার বাবার মানে ভক্ত। ওই মন্দিরে বাবুকে আগে পুজো করতো, এটা ফাটাকেষ্ট, ওই পুজোটা বাবু আগে ওপেনিং এর দিন আরতিটা করতো।
হ্যাঁ,
আমরা বাবুর সাথে
ফাটাকেষ্ট বাবুর ছবিটা বার কর,
আচ্ছা,
আচ্ছা,
পাশাপাশি
হ্যাঁ, আমি আমি একটু ইয়েতে থাকি, আমি এটা পরে, হ্যাঁ হ্যাঁ একটু দেখিয়ে দিই। ও আচ্ছা, ওনার এটা প্রতিষ্ঠিত করা।
তুমি তো বেশ, হ্যাঁ ঠিক তাই।
আমাদের ফ্যামিলির গল্প শুরু হলে শেষ হয় না।
তবে তার সাথে সাথে যেটা দেখতে পাচ্ছি চারিদিকে বেশ সুন্দর করে মানে সাজানো, আঁকা, মানে অনেক কিছু আছে।
সাজানো
এই প্ল্যানিংটা আমি সাইডে দেখতেও পাচ্ছি দর্শক, বিল্ডিংটাকে আমি দেখাচ্ছি এখানে। আমি বলি এই প্ল্যানিংটা কবে থেকে ছিল একটু শুনি তোমার থেকে।
এই প্ল্যানিংটা বহু বছর ধরে, এবং এটা পুরো বাবাই দাঁড়িয়ে থেকে করেছে আর কি। তো আমি শুটিং এর জন্য আমি খুব একটা এখানে টাইম দিতে পারিনি, আর এর জন্য বাবার সাথে প্রচুর ঝামেলা অশান্তিও হয়েছে আমার, যে না এখানে এটা কেন করছো, বাবা বলছে না এটাই ভালো লাগবে। আর আমাকে সবাই বলে আমি রাগি, আমি কারোর কথা আর একবার না তো না, সেটা বাবা থেকেই পেয়েছি, তাই জন্য। হ্যাঁ তো হ্যাঁ, এইটা তোমার প্রায়
ঠিক তাই।
উল্টা বললি না, বাবা থেকে পেয়েছি।
হয়ে গেল 4 বছর ধরে চলছে, 4-5 বছর,
4 বছর
4-5, 4+।
4+।
আচ্ছা, তোমাদের স্পেশাল কোনো খাবার, কোনো রীতি বা ভোগ কিছু দেওয়া হয়?
হ্যাঁ, মানে যেমন
কি কি থাকে ভোগে তোমাদের?
যেরকম যখন যেরকম
এই যখন
হ্যাঁ, মানে আমার দাদুই বলতেন যে তুমি যদি খেয়েও অঞ্জলি দিতে চাও
ওটা বলে দাও, মিষ্টি খাওয়ার গল্পটা বলবো, দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ,
তাও দিতে পারো,
কোনো বাইন্ডিং ছিল না, না না না,
মানে উপবাসের কোনো ব্যাপারই নেই এখানে। ঠিক তাই,
কারণ উনি বলতেন যে সব মানুষের মধ্যে ভগবান বাস করে, তো আমরা কেন এরকম, আমি তোমাকে এখন টাচ
একদম বাস্তব।
আর একটা ছোট্ট বলে দেবো মিষ্টি
করলে কি সবার
ঠিক,
খাওয়ার গল্প।
জল দিতে এরকম। হ্যাঁ, বাট সেইটা যেটুকু বেসিক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা বল, ওটা বাবা।
সেটুকু ছাড়া আর কোনো কিছুই উনি বলতেন যে না এটা কেন করবি।
খুব লিবারেল ছিল।
একটু চলে আসে, এদিকটা চলে আসে আস্তে আস্তে তোমাদের আড্ডার মাঝে থেকে ছেড়ে। একদমই যেটা বলছিলাম তোমাকে যে এত সুন্দর একটা প্ল্যানিং করে ঘর করা, এত সুন্দর করে, মানে কবে থেকে এই প্ল্যানিং, কবে থেকে এই পারপাস, সবকিছু যদি একটু তোমার থেকে শুনি।
এই প্ল্যানিং তো অনেক বছর ধরেই চলছে, কারণ তোমার বাড়িটা তো যেহেতু অনেক পুরোনো বাড়ি ছিল, তাই বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না, এবং দাদু ঠাম্মা চলে যাওয়ার পর এই বাড়িতে শুধু তারামাই থাকতো, এবং তারামার যারা যারা এবং দাদুর যারা যারা ভক্ত তারা সবাই প্রত্যেক শনিবার, একটা শনিবারও মিস হয় না পুজো হয় না বলে। রোজ তো পুজো হয়, বাট শনিবার করে বড় করেই পুজো হয়। আর সেটা যেহেতু দাদু করতো, দাদু চলে যাওয়ার পরেও সেটা ভক্তরা সবাই মিলে করতেন। তো সেইখান থেকেই প্ল্যান হলো যে না, বাড়িটা অনেক পুরোনো হয়ে যাচ্ছে, তারামা আছেন, যদি কখনো ভেঙে পড়ে, সেই থেকেই ওপর ভাড়াটে ছিল তাদেরকে শুনেও বাবা পুরোটা দাঁড়িয়ে থেকে এই বাড়ি মানে পুরো পরিশ্রম করে মোর দেন 4 ইয়ার্স লেগেছে। সেই থেকে আজ এই তখন আজকে সেটাই মাকে ভীষণভাবে মিস করছি। শুধু একমাত্র মা যদি থাকতো আজকে পুরো আড্ডা এবং পুরো পরিবারটা সম্পূর্ণ হতো। কারণ এই যখন প্ল্যানিং শুরু হয়েছিল তখন তো মা ওয়াজ পার্ট অফ it, তো মায়েরও প্রচুর আইডিয়া কোনায় কোনায় ঘরের কোনায় কোনায় রয়েছে, যেগুলো থাকলে, কারণ মা তারা মা আবার যখন এখানে ফিরে এসছে, সে ফিরে আসার পর আর তো মাকে পেলাম না আমরা কেউ, থাকলে আজকে খুব ভালো হতো, কিন্তু ঠিক আছে, মনে করি আছে, সাথে আছে।
মনে করো আজ এই কোনায় কোনায় লুকিয়ে আছে কিন্তু স্বপ্নগুলো, একদমই তাই। আচ্ছা, মার কাছে, এই তোমাদের বাড়িতে তো আরেক মা আছেন, মূর্তিরূপী মা, তার কাছে কি আবদার করো শুনি?
তার কাছে তো আমার আবদারের শেষ নেই গো। আর এটা আমি একটু আগেও বলছিলাম, মানে এটা দাদুরই কথা, দাদু সবসময় বলতো যে সবসময় না নিজের জন্য চাইবি না এবং নিজের ভালোটা সবসময় চাইবি না, এটা চাইবি যে তুই যাতে ভালো থাকিস এবং সকলে যাতে ভালো থাকে এবং তুই যাতে সকলকে ভালো রাখতেও পারিস, সেই কামনাই করবি।
ঠিক ঠিক,
তো সেটাই যেহেতু ছোট থেকে শিখে এসেছি, তাই শুধু নিজের জন্য না চাওয়া হয় না, চাই না সেটা কোনো কথা, চাই কিন্তু সকলের জন্যই চাই।
বাহ, এটা বেশ ভালো। তবে তন্নিকে আমরা কবে মিঙ্গেল হতে দেখবো শুনি?
সেটা না আমারও কোনো না আইডিয়া আছে না প্ল্যান আছে।
হ্যাঁ, তন্নি কি নিজে চায় না?
তো এখন পুরোপুরি না, আমি সত্যি বলতে আমি চাই না।
চাও না, এখনো সময় দিতে চাও নিজের কাজের জায়গায়?
কারণ কেন বলছি, আমি একদম নিজের ওপর সময় দিতে চাই, নিজের কাজের ওপর সময় দিতে চাই এবং নিজের ওপর সময় দিয়ে এমন নিজেকে না ভীষণ লাইক পজিটিভিটি বেড়ে গেছে।
বাস্তব
কারণ নিজের শরীরের ওপর চর্চা করছি, গল্পের বই পড়ছি, তো মাইন্ডটা না সবসময় পজিটিভ থাকে এবং ওই দিকে আর কাউকে মনে হয় না যে হ্যাঁ, মাঝে সাঝে যদি মনে হয় যে যেদিন খুব লো লাগে, সবারই এরকম সময় আসে যখন মনে হয় যে পাশে একটা কোনো মানুষ থাকতো যার কাঁধে মাথাটা রেখে শেয়ার করতে পারতাম সব।
বাস্তব বাস্তব,
কিন্তু বিশ্বাস করো, মানে একটা মানুষের ভালোবাসাটাই যেমন সব, তেমন লাইক নিজেকেও ভালোবাসাটা ততটাই ইম্পর্টেন্ট।
এটা বাস্তব,
মানে নিজেকে ভালোবাসতে আর লাগবে না তোমার অন্য কাউকে ভালোবাসার জন্য।
ঠিক তাই। তো অবসর টাইমে, কাজ ছাড়া অবসর টাইমে কি করা হয়?
এই যে বললাম গল্পের বই পড়ি, জিমে যাওয়া হয়, এখন রিসেন্ট জয়েন করেছি, আর সাথে সুইমিং করতে যাই।
গল্পের বই।
আমার বাড়িতে প্রচুর গাছ লাগিয়েছি, গাছের চর্চা করি। এই
আর যদি জিজ্ঞেস করা হয় যে এই যে প্রসাদ বা ভোগ বা যাবতীয় যে আয়োজন, আয়োজনে কতটা নিজে টাইম দাও বা কতটা তুমি কি কি করো?
সত্যি বলতে গেলে আমি টাইম খুব কমই দিই, কারণ এখনো যেহেতু তারপর মাথার উপর গুরুজনরা আছে, সে কারণে আমাকে খুব একটা দায়িত্ব নিতে হয় না। কিন্তু একদিন না একদিন সেই ভারটা তো পড়বেই এবং দায়িত্ব বলতে দায়িত্ব থেকেই যে আমি পিছিয়ে আসি তা নয়, কিন্তু এখন এই মুহূর্তে নিতে হয় না, সেটা সত্যি।
হুম, ঠিক। তো তোমার দর্শক যারা চিরদিনই তুমি যে আমার, সেই দর্শকদের উদ্দেশ্যে কি বলবে? তোমাদের সেট তো আমরা ভিজিট করতে যেতে পারি না, দেখাতেও পারি না আনফরচুনেটলি, তাই খুব মিস করি, সত্যি আমরাও মিস করি খুব সেটটাকে।
আনফর্চুনেটলি হ্যাঁ, খুব মিস করি তোমাদের।
কি চলে একটু শুনি, মানে একটু ছোট্টর মধ্যে দিয়ে বলে যদি তুমি শেষ করো।
কি চলে বলতে যেটা চলে সেটা তোমরা টিভি পর্দায় দেখতেই পারছো, কারণ ওই অভিনয় করতে যাওয়া।
দেখতেই পাই। ঠিক,
আর দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার, যেটা সবসময় বলে আসি এবং যার জন্যই মুখে হাসিটা থাকে, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আমার পাশে থাকা। এই তিনটে জিনিস আপনারা দেন বলেই আজকে খুশি মনে এবং ভালোভাবে পজিটিভলি কাজটা করতে পারছি।
একদম
আপনারা না দেখলে এই খাটাখাটনি করার কোনো মানেই হয় না।
একদম তাই।
তো thank you so much পাশে থাকার জন্য এবং এইভাবে যাই ক্যারেক্টার করি না কেন ভালোবাসার জন্য।
Thank you, thank you very much, thank you.